আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের বিছনা উঠানো থেকে ভিডিওটি শুরু করেছি। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে যদিও একটু সুস্থ হয়েছি, কিন্তু গলার ভয়েসটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। সেই ভাঙা গলা নিয়ে আবারও হাজির হয়েছি আরেকটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। যদিও অসুস্থ থাকা অবস্থায় তেমন ভালো কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, তারপরেও চেষ্টা করছি যাতে একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে এমন কিছু ভিডিও। বিছনাটাকে উঠিয়ে তারপরে সকালে নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরাতে। সম্পূর্ণ ভিডিওগুলো ওইভাবে আমি শেয়ার করতে পারছি না। দেখা যায় কি, শরীর যদি অসুস্থ থাকে সব কাজই আমাদেরই করতে হয়। তো কাজগুলো যতই অসুস্থ থাকি আর নাই থাকি, কাজ যেহেতু করতেই হয়। তো অসুস্থ থাকা অবস্থায় একভাবে কিন্তু কাজ করা যায় না, আমি কিন্তু পারি না। একটু করি, দেখা যায় একটু রেস্ট করি, একটু শুয়ে থাকি, না হলে একটু ফ্যানের কাছে এসে বসি, এইভাবেই কাজগুলো করে নিচ্ছি। যে কারণে ওইভাবে পুরোপুরি ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এখানে বক্সে আমি খাবারগুলো উঠিয়ে রেখেছি হসপিটালে দেওয়ার জন্য। একটা বক্সে মাছ দিয়ে পেঁপে আর সিম দিয়ে তরকারি রান্না করেছি, আর একটা বক্সে গরুর মাংস দিয়েছি, একটা বক্সে ডাল দিয়েছি, আর একটা বক্সে ভাত দিয়েছি। তো রান্নাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এর মাঝে ঘরের টুকিটাকি কিছু কাজ করেছি, যেমন কিছু গাছ ছিল ঘরের ভিতরে, যে গাছগুলো থাকে এই গাছগুলো পরিষ্কার করে একটু রোদ্রে রেখেছি। রোদ যদি ওইভাবে নেই, সামান্য রোদ, তো রোদের কাছে হালকা রোদ লাগলেও দেখা যায় গাছগুলো ভালো থাকবে। এ কারণে সমস্ত গাছগুলো একটা জায়গায় এনে রেখে দিয়েছি। ইদানিং কিন্তু অনেক মেঘ করে, মেঘ হলেও কিন্তু তেমন বৃষ্টির কোনো ভাবই নেই, সামান্য একটু একটু বৃষ্টি হয়ে বন্ধ হয়ে যায়। এতে কিন্তু আরও গরমের ভাবটা বেশি বেড়ে যায়। যেমন এই তো মনে হচ্ছে রোদ, আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটার ফোঁটা মনে হচ্ছে অনেক বড় বড়, অথচ এতটা ঘন বৃষ্টি না, হালকা বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির সাথে সাথে দেখছিলাম আনহার রুমে ফ্লোরে বসে লাইট না জ্বালিয়ে জানালার কাছে বসে ড্রয়িং করতেছিল। স্কুল থেকে ড্রয়িংটা করতে দিয়েছে, তো সে লাইট জ্বালায়নি। আমিও এই অবস্থাতে একটু ক্যাপচার করে নিয়েছি। আমিও একদমই ভুলে গেছি লাইটটা জ্বালাতে। তো যাই হোক, আলো ছিল, ওর সমস্যা হচ্ছিল না। বলছিল যে মামুনি লাইট লাগবে না, এমনিতেই দেখা যাচ্ছে আমি আঁকতে পারছি। তো আমিও আর লাইটটা জ্বালাইনি। এরপরে আনহার বাবা কিছু লটকন আর কিছু পেয়ারা নিয়ে এসেছিল, আমি সেগুলো একটু গুছিয়ে রাখছি। আনহা লটকন খেতে খুবই পছন্দ করে, তবে এখন যেহেতু প্রথম উঠেছে, আমি বলছিলাম যে এখন লটকনগুলো বেশি ভালো হবে না। ফার্স্ট পর্যায়ে লটকনগুলো বেশি পাকা থাকে না, একটু কাঁচা কাঁচা, তো খেতে কিন্তু টকই লাগে। আমি বলছিলাম যে এখন লটকন এনেছো কেন? তো ওর বাবা বলছিল মেয়ে পছন্দ করে খাই, এজন্য মেয়ের জন্যই এনেছি। তো মেয়ে খেয়ে বলতেছিল যে মামুনি টক না মিষ্টি আছে। আসলে অতটা টক ছিল না, টক মিষ্টি আর কি, বেশি টকও না বেশি মিষ্টিও না। তো যাই হোক, ওর পছন্দ, ও খেতে পারবে। তবে আমি ভেবেছিলাম হয়তো অনেক টক হবে, কিন্তু যতটা ভেবেছিলাম অতটা টক না, মিষ্টিই ছিল। লটকনগুলো ভালো হয়েছে। ফলগুলো গুছিয়ে রাখার পরে আনহার বাবা বলছিল বৃষ্টি হয়েছে যেহেতু চাউলের গুঁড়া আছে, গুড় আছে, একটু পিঠা বানিয়ে ফেলো। তো আমি বলার পরে কিছু সময় চিন্তা করছিলাম বানাবো কি বানাবো না, আসলে শরীরটা ভালো লাগছিল না। তো বলছিলাম তুমি যদি আমার পাশে থেকে হেল্প করতে পারো তাহলে পিঠাগুলো আমি বানাতে পারবো, না হলে আমি একা পারবো না। তো সে আমার পাশে ছিল আর কি, কাছাকাছি এটা ওটা করে দেওয়ার জন্য। চাউলের গুঁড়াগুলো আমি দেশের বাড়ি থেকে কুটিয়ে ভালো করে রোদ্রে দিয়ে রেখেছিলাম। তো বেটারটা আমি হালকা গরম পানি দিয়ে তার ভিতরে কিছুটা কালো জিরা দিয়ে বেটারটা গুলিয়ে নিয়েছি। তারপরে এক এক করে পিঠাগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেও অনেকটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। পিঠাগুলা বানাতে বানাতে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।